পাইকগাছার ক্ষতিগ্রস্ত মানুষজন বেড়িবাঁধ মেরামত কাজে ব্যস্ত সময় পার করছে। বেড়িবাঁধ নিয়ে সংগ্রাম আর কতকাল? তথ্য ভিডিওচিত্রে খুলনা থেকে আমাদের প্রতিনিধি বি সরকার। পাইকগাছায় বেড়িবাঁধ মেরামত কাজে ব্যস্ত সময় পার করছে ঘূর্ণিঝড় রেমাল এর আঘাতে ক্ষতিগ্রস্ত মানুষ। ক্ষতিগ্রস্ত এসব বেড়িবাঁধ প্রাথমিক মেরামত করতে আরও কিছুদিন সময় লাগতে পারে বলে ক্ষতিগ্রস্ত এলাকার মানুষজন Reporter Bangla TV কে জানিয়েছেন। উল্লেখ্য, উপকূলীয় জনপদ পাইকগাছায় গত ২৬শে মে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানে। টানা কয়েক ঘন্টার ঘূর্ণিঝড়ে তাণ্ডব এবং ঘূর্ণিঝড়ের পরের দিন ঘূর্ণিঝড় পরবর্তী ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়ে যায় উপজেলার ১০টি ইউনিয়ন ও একটি পৌরসভার বিভিন্ন স্থানের ওয়াপদার বেড়িবাঁধ। রেমাল এর তাণ্ডবে উপজেলার বিভিন্ন স্থানে কমপক্ষে শতাধিক স্থানে বাঁধ ভেঙে ও উপচে এলাকার বিভিন্ন এলাকা প্লাবিত হয়। যেসব ইউনিয়ন বেশি ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে দেলুটি, সোনাডানা, গড়ইখালী, বারুলি, লস্কর ও পৌরসভা অন্যতম। সরকারি প্রাথমিক হিসেব অনুযায়ী কমপক্ষে ১০ কিলোমিটার বেড়িবাঁধ কমবেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘূর্ণিঝড় পরবর্তী কয়েকদিনে পানি উন্নয়ন বোর্ড, উপজেলা প্রশাসন, স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ যৌথ প্রচেষ্টায় ক্ষতিগ্রস্ত বাঁধ প্রাথমিক মেরামত, কোথাও কোথাও রিং বেড়িবাঁধ দিয়ে নদীর পানি প্রবেশ বন্ধ করা হয়েছে। এখন ক্ষতিগ্রস্ত বাঁধ কিছুটা মজবুত করার কাজে ব্যস্ত সময় পার করছে ক্ষতিগ্রস্ত এলাকার মানুষজন। বিভিন্ন ইউনিয়নের ক্ষতিগ্রস্ত পয়েন্টে প্রাথমিক বাঁধ মেরামতের কাজ চলমান রয়েছে বলে জানান ইউপি চেয়ারম্যানগণ। প্রাথমিক মেরামত কাজ শেষ করতে আরও কিছুদিন সময় লাগতে পারে বলে Reporter Bangla TV কে জানিয়েছেন স্থানীয় মানুষজন। অন্যান্য ইউনিয়নের মতো চলমান রয়েছে গড়ইখালী বাজার সংলগ্ন আবাসন প্রতিরক্ষা বাঁধ মেরামতের কাজ। মূল ওয়াপদার বাইরে প্রতিরক্ষা বাঁধ বেষ্টনী দিয়ে ১৭৫ পরিবার গড়ইখালী আবাসনে বসবাস করে। ঘূর্ণিঝড় রেমাল এর আঘাতে এখানকার ২ কিলোমিটার প্রতিরক্ষা বাঁধ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আবাসনের বাসিন্দারা বাঁধটি মেরামতের কাজ করছেন।